সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়তের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন কয়জন নাকি দুইজন তিনজন আমাদের রব একজন জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহ চারটা আসমা উল্লাহল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম হাই সব শেষে আছে আল আলী আল্লাহ মোট কয়টা যেটা বলেন একটা আল্লাহ আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহ কয়টা নাম আছে এখানে এজন্য একটা সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিশ্ববিশ্বর ইসলাম বলেন মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিনুবাতিনা আহমিনি ইল্লাল মাউন্ট প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না জান্নাতে যেতে পারবেন তাহলে কত আয়াত বলেন ফজুর আমার কলেজাত ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াতুল কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফেরাশিক যখন ঘুমোতে যাব আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ স্পেশাল ফেরেশতা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরোজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার আল্লাহ ইহাই আহতাবুল্লাহ শারিক আল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি তাহলে জান্নাতে ঢোকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আছে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশান দেবে শান আপনাকে অশ্বাসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরি ডিস্টার্ব করে আইতুল কুরসি পরে দিবেন কাছেও আসবেন সুমহান প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ব ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বেন তো হাত ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তের কুর্সি করবো ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটি কি বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসিল আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন بسم الله الرحمن الرحيم، الله لا اله الا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض. বুঝতে আছি সবার না থাকলে আজকে করে নেব পারবেন তো ইনশাল্লাহ একটি মাত্র আয়াতের তাফসির করবো সুরাব আকারের দুশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বাবা এক নম্বর কথা হচ্ছে আল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানেওয়ালা ওলা আসে আছে আছে। মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহর নামটা জগতে আপনার কষ্ট লাগে কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ করে আল্লাহকে ডাকেন বলে আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলে নাম তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দরবস আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই সুমান আল্লাহ করবেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ওয়াকাই মিসলা তালি দিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনন্দ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলা আল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইফাদনি আমি আল্লাহর এবাদত করো ওয়াকে মিসআলাত আলি দিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহ তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস সেও নিজেরা আল্লাহ দাবি করে নেই বলছে আনা আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিক দিয়ে যাবেন ওই দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ করণে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ-দুলুমাতি ইলান-নূর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লীল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমাফিস মা ওয়া থিওয়াল আর থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওলাহু হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু দিয়েও পরিচয় পাবেন হু লাহুল্লে দিলা ইলাহা ইল্লাহু সুবন যেভাবে যাবেন ভাবে আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক নাই সব নবীরা ওভয়েরা সব নবীরা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাঁচ বুঝ না না বলেন একবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গুথ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদতুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র ইয়া কওমি ইবাদতুল্লাহ ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত করুন মালকম মিন ইলাহিন রুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই এটাই তাওহীদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ লা ইয়াগফিরু আইয়ুশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিম্যান ইশা আল্লাহু রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র গুনা ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন নেই তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লাইন ইন আশরকতা লা ইয়াকবুনু আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেবো কেমতের দিন আখেরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল যদি শীত করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শীত করেন যদি মাজারে যে শেষ দেন যদি বাবার কাছে যান এরকম টাকা নাই না নেই যে শেষ দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আসে না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুণা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব পুরো জামিন পরিমাণ পরিমাণ জামিন গুণা কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে কতবাহাতের ভাইয়েরা খেল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতন করতে শুরু করেছে নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মাশাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আর নিরানব্বইটা কয়টা অলে দা আল্লাহ দা রহমান অই আম্মা দে ফলাহুল আহ আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে দেখ আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরান্নবুই সুন্দর সুন্দর নাম আছে বিশ্ব বলেন মান আহ সাহা দাফলাল জান্নাই নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এনাম অনুযায়ী যে কাজ করবে জাননাতে তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহরের সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা তো আর সময় বলবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করেন আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ আল্লাহ বললেন প্রথম কথা হল আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল-হাইুল আল্হাই শাস চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল্লয় পড়েন আল্য়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আল মানে যে কোনোদিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পুতিও সুতিও সব মরে যাবে মরবেনা একজন তিনি কে আলহাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে না আমার ভাইয়ের আমার দিকে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবে অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবে তিনি হচ্ছেন আল হচ্ছে দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান বলে এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র মাত্র আল্লাহ রব্বুল আলমিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাই মালাকুল মাউতকে নির্ধারণ করেছে মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিংহাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরো দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল্লাহ শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আল-হাই ক্লিয়ার হাই কারা বলেছেন যে কোনো দিন সবাই বলো কোনদিন মর আল্লাহ আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখে হাত তুলে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আছে না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ছুকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়া দিই সবগুলো ফকির সবাই আমার কাছে যায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি নয় তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এই তিনি হলেন আলফ ইউ শুভহান্ দা সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিলো কে মায়ের পেটে একভাবে দিছে আমার নাভির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেঁদো খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে ঘন্টা লাগবে দেয়ার জন্য তিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুমেন তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়ুম কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন

আল্লাহ এই দুটো নাম ঘুরে ধরে আল্লাহ ডাকবেন তাইলে ওই দুয়া কুকুর পারা যাবে বিশ্বনবি দোয়াতে বলতেন ইয়া হাইয়া কৈয়ুম বিরহমতি কাস দা গেয়েফ আসলে শাহনি কুল্লাহ ভুলা ইলা নীলা নফসি তোরফতাই ও হাইউয়া কৈয়ুম ও শাশ্বত চিরঞ্জী আল্লাহ আসলে হ্লি শানিকুল্লা আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান পড়া তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহিন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জিব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন মার্শাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সব কিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা ঘুম আসে না রাতে সারাদিন যখন কাজ করেন বিছানায় যেয়ে পড়লেই আয়ের কি আরামের ঘুম আল্লাহ বলে বলছে আল্লাহ আমি ঘুমকে বানিয়েছি তোমাদের বিশ্রামের বাহন আলহামদুলিল্লাহ বারো ঘন্টা কাজ করে আবার চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাইলেই আবার শরীরের এনার্জিটা দিয়ে দেয় কে আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন নাও আমি আল্লার চোখে খুব নাই ঘুমের আগে যে তন্দ্রা সেই তন্দ্রাটাও আমি আল্লাহর নাই